মায়ার নবী রহমাতুল্লিল আলামিন একবার মসজিদে নববীতে বসে আছেন। একজন সাহাবী আসলো, দুই রাকাত নামাজ আদায় করলো সাহাবী। দুই রাকাত নামাজ আদায় করার পর আল্লাহর নবী ওই সাহাবীর দিকে তাকায় দেখেন সাহাবীর মনটা বড় খারাপ। নবী এইবার ওই সাহাবীকে ডাক দেয়া বললেন, ও সাহাবী, তোমার মনটা খারাপ কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আমি মুসলমান হয়েছি। শুধু মুসলমান হয়েছি এমন নয়, মক্কা থেকে মদিনায় আমি হিজরত করেছি, হিজরতের সাহাবী আমি। ওগো নবী, আমার মনে কষ্ট হলো, আমার বিবাহের বয়স হয়ে গেছে, কিন্তু আমার সঙ্গে কোনো মেয়ের বিবাহ দিতে চায় না। ওগো নবী, আমার বয়স হয়ে গেছে, কিন্তু আমার সঙ্গে কোনো মেয়ের বিবাহ দিতে চায় না, কারণ আমি একজন গরিব সাহাবী এবং আমি একজন কালো সাহাবী, চেহারাটাও কালো, এবং আমি খুবই একজন গরিব সাহাবী। ওগো নবীজি, কিন্তু আমি আপনাকে বড় দয়া করি, ভালোবাসি, মহব্বত করি নিজের জীবনের থেকেও বেশি। এরে নবীর উম্মতের দল, এই সাহাবী হলেন মুহাজির সাহাবী। সাহাবী হলো দুই প্রকার, এক নাম্বার হলো আনসারি সাহাবী, দুই নাম্বার হলো মুহাজির সাহাবী। আনসারি সাহাবী হলো তাদেরকে বলে যারা আগে থেকেই মদিনায় ছিল, আর মুহাজির সাহাবী তাদেরকে বলে যারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছে। মক্কা থেকে যারা মদিনায় হিজরত করেছে তারা খুব কষ্ট করেছে, খুব কষ্ট করে আল্লাহ রসুলের সঙ্গে তারা ছিল। তারা অনেক গরিব, কারণ মক্কাতে সব সম্পদ, বাড়িঘর সব রেখে আল্লাহ রসুলের কাছে এসেছিল। এই সাহাবী যিনি আল্লাহ রসুলের কাছে কান্নাকাটি করতেছেন, যার নাম হলো সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর নবী বললেন, ও সাহাবী, তোমার চিন্তা করার দরকার নাই, তুমি বিবাহের টেনশন করতেছো, কিন্তু তোমার টেনশন করার দরকার নাই। এই মদিনার মধ্যে একজন সুন্দরী মেয়ে রয়েছে, জমিদারের মেয়ে রয়েছে, যাকে সকলে হুরে মদিনা বলে। হুরে মদিনা সকলে তাকে বলে, এতটাই সুন্দর ছিল ওই মেয়েটা, জমিদারের মেয়ে। আল্লাহর নবী বললেন, ও সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তোমার সঙ্গে ওই মেয়েটার বিবাহ হয়ে যাইবে।
সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা তো কখনো সম্ভব নয়। এমনি সাধারণ মেয়ের সঙ্গে আমার কেউ বিবাহ দিতে চায় না, এত সুন্দর মেয়ে আবার কিভাবে আমার সঙ্গে বিবাহ দিবে? ও সাহাবী, তোমার বুঝে আসুক আর না আসুক, আল্লাহ অবশ্যই ভালো করে জানেন। নবী বললেন, ও সাহাবী, যাও তুমি অমুক জমিদারের বাড়িতে যাও, অমুক জমিদারের সুন্দরী মেয়ে আছে হুরে মদিনা, মদিনার হুর যাকে বলা হয়, ওই মেয়েটাকে হুরে মদিনা বলা হয়, মদিনার হুর বলা হয়। যাও তুমি, ওই মেয়েটার সঙ্গে তোমার বিবাহ হবে। এইবার সাহাবী, গরিব সাহাবী, দেখতেও ছিল কালো, নবীজির প্রস্তাব নিয়ে এইবার ওই বাড়ির দিকে রওনা হয়েছে, জমিদারের বাড়ির দিকে রওনা হয়েছে। সাহাবী যাওয়ার পরে দেখে জমিদার বসে আছে বাড়ির মধ্যে। এই সাহাবী এইবার সালাম লাগায় দিল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই জমিদার এইবার সালাম নিল। এরে নবীর আশেক উম্মতের দল, জমিদার বলতেছে, যুবক তোমার নাম কি? তোমাকে তো আমি চিনতে পারলাম না। বলে, আমার নাম সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি একজন মুহাজির সাহাবী, মক্কা থেকে মদিনায় হিজরত করে নবীজির নবীজির সঙ্গে আমি এসেছি। বলে, কি চাও তুমি? বলে, আপনার মেয়েকে আমি চাই, আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই। বলে, তোমার মাথা ঠিক আছে নাকি? তোমার সঙ্গে আমার সুন্দরী মেয়েটাকে কেন আমি বিবাহ দিব? যুবক বলে, সাদ বলে, আল্লাহ রসুল আমার সঙ্গে তার বিবাহ দেওয়ার জন্য বলেছেন, আল্লাহ রসুল নিজে আমাকে পাঠায় দিয়েছেন। দলপতি এইবার এই জমিদার বলে, তুমি কি বলো, এটা তো কখনো হতে পারে না, যাও তুমি চলে যাও, আমার যেখানে ইচ্ছা আমি সেখানে আমার মেয়েকে আমি বিবাহ দিব, তোমার সঙ্গে আমি বিবাহ দিব না। আবার তোমার চেহারার দিকে তুমি তাকিয়ে দেখো কত কালো তুমি, এই এত কালো ছেলের সঙ্গে আমি আমার হুরে মদিনা মেয়েটাকে কখনো বিবাহ দিতে পারি না। সাদ এইবার মনটা খারাপ করলেন, মনটা খারাপ করে এইবার চলে যাইতে লাগলেন। ওই সময় মেয়েটা বাবাকে বলে, ও বাবা, ওই যুবক কি বলতেছে আমাকে বলো। মা তোমাকে বিবাহ করতে চাই, বাবা তুমি কি বলছো, আমি তাতে রাজি নই। ও বাবা, প্রস্তাবটা দিছে কে তুমি শুনছো নাকি বাবা? বাবা এবার জমিদার বলে, মা ওই যুবকটা ওই যুবকটা প্রস্তাব আমার তোমাকে দিয়েছে, তবে নবীজি তাকে পাঠায়া দিয়েছেন, নবীজি তাকে পাঠায়া দিয়েছেন তোমার সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। নবীজি বলেছেন এইবার মেয়েটা বলে, বাবা আমি এক সেকেন্ড আর দেরি করব না, ওই যুবক ছেলেটা কালো হোক আর যতই গরিব হোক না কেন, ওই যুবক ছেলেটাকেই আমি মেয়ে বিবাহ করার জন্য রাজি হয়ে গেলাম। কারণ ওই যুবক ছেলেটা এখন আমার কাছে সব থেকে বেশি সুন্দর, যতই কালো হোক না কেন আমার কাছে সে এখন সব থেকে বেশি সুন্দর, যতই গরিব হোক না কেন এখন আমার কাছে সব থেকে বেশি ধনী ওই যুবক ছেলেটা। কারণ নবীজির জবান থেকে যেই কথা বের হয়ে গেছে সেই কথা আমি কখনো আর পাল্টাইতে পারি না। ও বাবা, তুমি তাড়াতাড়ি বিবাহের আয়োজন করো। এইবার বিবাহের আয়োজন করার জন্য দিন তারিখ ঠিক করা হলো। এই সাহাবী অন্যান্য সাহাবীকেও বলল, ভাইজান আমার জমিদারের বাড়িতে বিবাহ হবে, তার মেয়েটাকে আমি বিবাহ করব, তোমরা সকলে থাকবে। সকলে বড় খুশি হয়ে গেল, অন্যান্য সাহাবীরাও খুশি হয়ে গেল। এরে আল্লাহর বান্দা, কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যেই দিন বিবাহ করতে যাবে আল্লাহর নবীর এই সাহাবী, ওই দিন ইসলামের এমন একটা যুদ্ধ শুরু হয়ে গেল। নবীজির উপর কাফিররা আক্রমণ করার জন্য আসতেছে। সাদ এইবার বিবাহের অনুষ্ঠানে না যাইয়া, বিবাহের অনুষ্ঠানে না যাইয়া বিবাহের অনুষ্ঠান বাদ দিয়া এইবার মাজায় গামছা বাঁধিয়া এইবার তরবারি নিয়া যুদ্ধে অংশগ্রহণ করল। আমার বিবাহ হোক আর না হোক, আমি আগে রসুলকে আমি বাঁচাইব, আমার নবীকে আমি সব থেকে বেশি মহব্বত করি, ভালোবাসি। কোন কাফের মুশরিকেরা আমার নবীকে হত্যা করবে, কষ্ট দিবে, আমি সাহাবী হয়ে কখনো সহ্য করতে পারবো না। এই সাহাবী এইবার মাথায় গামছা বেঁধে দুইটা তরবারি নিয়ে এইবার যুদ্ধের ময়দানে নেমে গেল। যুদ্ধর ময়দানে নামার পরে অনেক কাফেরদেরকে জাহান্নামের মধ্যে পাঠায়া দিল। এরে নবীর আশিক উম্মতের দল, কিন্তু আল্লাহর নবীর এই সাহাবীও বাঁচতে পারল না। এমন ভাবে তাকে তীর নিক্ষেপ করে তাকে হত্যা করা হলো, শরীরের মধ্যে অনেকগুলি তীর মারা হলো। কাফের মুশরিকেরা অনেকগুলি এই সাহাবীর শরীরে তীর মারল, সে জমিনে পড়ে গেল। জমিনে পড়ে যাওয়ার পর ওখানেই সে মৃত্যুবরণ করল। নবী এইবার যুদ্ধ শেষ হওয়ার পর সাহাবাই কেরামদেরকে বললেন, সাদকে তো আমি দেখতে পাচ্ছি না, সে কি বিবাহ করার জন্য গেছে নাকি? বলে, না ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে তো বিবাহ করার জন্য যায় নাই, বরং আপনার কাছে এসেছে আপনাকে রক্ষা করার জন্য, ইসলামের পক্ষ হয়ে যুদ্ধ করার জন্য সে এসেছে। এইবার নবী এইবার সাদের লাশটা পেয়ে গেল আর চোখের পানি বের করে দিল।
বের করিয়া নবী এইবার বলে, ও সাহাবাই কেরামরা, যদিও দুনিয়ার বিবাহ সাদ করে নাই, কিন্তু আমি নবী দেখতে পাচ্ছি জান্নাতি যত হুর রয়েছে সকলে সাদের জন্য পাগল হয়ে গেছে। জান্নাতি যত হুর রয়েছে তারা সকলে সাদের জন্য পাগল হয়ে গেছে। কে কার আগে এই সাদকে নিবে? সুবহানাল্লাহ। দুনিয়ার সব কিছু বিসর্জন দিয়ে, শান্তি সব কিছু বিসর্জন দিয়ে একমাত্র আল্লাহ রসুলের মহব্বত আর ভালোবাসা নিয়ে আল্লাহর নবীর এই সাহাবী সাদ ইসলামের জন্য যুদ্ধ করেছে। এজন্য ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবনের থেকেও আল্লাহ রসুলকে বেশি মহব্বত না করবে। এজন্য প্রিয় ভাইরা, জীবনের সবটুকু দিয়ে সব চেষ্টা করে আল্লাহ রসুলের দিন টিকানোর জন্য আল্লাহ রসুলের মহব্বতকে সামনে রেখে আমাদের সামনের দিকে আগাইতে হবে, তাহলে আমরা কামিয়াব হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে রসুলের ভালোবাসা নিয়ে আমাদেরকে সামনে চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।